এই যে অনেকটাই কাছে চলে এলাম এই পাথরের পাহাড়ের দিকে। যে পাথরের কোলে কোলে একবারে আমাদের গাড়িটা যাচ্ছে, এদিক দিয়ে ব্লক দেওয়া রয়েছে। আজকে সৌদি আরবের কিছু কিছু অংশ আমরা দেখব, সিমেন্টের গাড়িতে চেপে আমি ঘুরে বেড়াবো আর সেই দৃশ্যগুলো দেখব যে কোথায় কোথায় সিমেন্ট বিক্রি করতে যাচ্ছে। তো সৌদি আরব এমনিতেই আমরা ধারণা করি একরকম, আর কাছে এসে দেখি আর এক রকম। তাই আজকে ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে সৌদি আরবের যে এরিয়াগুলো থাকে, কিছু কিছু এরিয়া এমন ভাব থাকে যেগুলো ধারণাই করা যায় না। তাই আজকে এই ভিডিওটা তৈরি করছি। এই যে সামনে সিমেন্ট বালি বিক্রি করে, এখানে ব্যবসা করে, তো ওদের গাড়িতেই আজকে আমি ঘুরে বেড়াবো। যে এখানে বালির ব্যবসা করছে বলে পাহাড়ের মতো একদম বালি চুর করে রেখে দিয়েছে। তাছাড়াও এই গাড়িতে মালপত্র বইয়ে বেড়ায়। এখানে যে ব্যবসাগুলো করছে সেগুলো নিজস্ব ব্যবসা, কেননা সৌদির কোনো এখানে টাকা পয়সার ব্যাপার নেই খো, শুধু সৌদি ভাড়াটা নিয়ে নেয় আর যত রকম ব্যবসা করার এই মানুষই করে থাকে। এই যে সেই ভাইরা এখন গাড়িতে চেপে আছে, আর এক ভাই এখানে ছোট্ট একটা জিসিবিতে করে মালগুলোকে লোড করছে। এখানে যে পাথর থাকে সে পাথরগুলো সাদা সাদা পাথর, আর এই যে ছোট্ট বকেট, এই বকেটেই পাথরগুলোকে দিচ্ছে। আর এখানে যে মশলাগুলো করে থাকে সেই মশলা, বালি, পাথর সব একসাথেই নিয়ে যায় আর একসাথে আজড়ে দেয়। সেই জন্যই কিছু অংশ সামনেই দিয়েছে বালি, আবার কিছু অংশ পেছুতে রয়েছে পাথর। একসাথে আজড়ে দেওয়ার পর সিমেন্টগুলো ওখানেই আজড়ে দিয়ে ওখানেই মশলা মাখায়। সেই জন্য এরকম করে বইয়ে বেড়াচ্ছে। এই যে এক বকেট নিয়ে এলো পাথর, আবার আরেক বকেট নিয়ে আসছে বালি। খুব সহজ সিস্টেম এটা। এই যে এখানে সামনে অনেক বালি রয়েছে, এদিকে লাল বালি, আর এই সামনে দিয়ে সাদা বালি, এদিক দিয়ে কিছু পাথর রয়েছে আলাদা ধরনের। আর এই যে গাড়ির ওপরে রয়েছে এগুলোতে সিমেন্ট। তো সিমেন্টের প্যাকেটগুলো এখানকার কাগজের হয়, তো এই কাগজের প্যাকেটেই এই সিমেন্টগুলো বইয়ে নিয়ে যায়। তো আমার প্রথম প্রথম ধারণা হতো যে এই সিমেন্টের প্যাকেটগুলো হয়তো ছিঁড়ে যাবে বা ফেটে যাবে, কিন্তু এই সিমেন্টের প্যাকেটগুলো কোনো রকম ফাটে না, এই গাড়িতে করে নিয়ে চলে যায়। তাছাড়াও এই যে কাগজ, সেটা দেখলেই ছিঁড়লেই বুঝতে পারবে। এই যে ছিঁড়ছি তা ছিঁড়ে যাচ্ছে, হাতে করে ছিঁড়ে যাবে, তবে এরকম যে ফেটে যাবে সেরকম ফাটবে না। সিমেন্টগুলো ঢেকে রেখেছে। এই যে এই গাড়িটা এখানে থেকে যাবে, আর মাল আনলোড করতেই থাকবে আর লোড করতেই থাকবে, এরকম করেই মানে ওদের দিন কাটছে। এই ভাই গাড়ি চালাবে নাকি তা জানি না কো, তবে এরা সবাই গাড়ি চালাতে জানে, কেননা যেখানে কাজ করে সেখানে যে আনলোড করে একজন, লোড করে একজন, এরকম সিস্টেম নয়, সবাই মিলে লোড করে, সবাই মিলে আনলোড করে। এই যে ভাই পাকিস্তানি ভাই এখানে এই যে গাড়িটা চালাচ্ছে এখন। তবে ইনি, আমি প্রথম দেখলাম যে ইনি প্রথম চালাচ্ছে। তাছাড়াও অন্যজন আছে যে লোড করছে মালগুলো, সেগুলোই চালিয়ে থাকে। তো যে লোড করলো সে থেকে গেল এক জায়গায়, আর এই ভাই চলে যাচ্ছে এখন সেই গন্তব্যে যেখানে মালগুলোকে আজড়াবে। এদিক দিয়ে দেখা যাচ্ছে বালির পাহাড় আর কিছু বাড়ি। এগুলো বাড়ি দেখে মনে হচ্ছে যে হয়তো অন্য কিছু, কিন্তু এগুলো বাড়ি বটে। এই যে এখানে দোকান রয়েছে, এই দোকানটাও নতুন ওপেন করলে, তবে এখন আমি ঢুকবো না কো। এখন এই ভাই কি নিতে যাচ্ছে জানি না কো। যাই হোক, এখানে রুটি কিনতে পাওয়া যায়, সেই রুটি কিনলো। এই রুটি কেনার জন্যই দোকান গিয়েছিল। আর পাকিস্তানি ভাইরা বেশিরভাগ রুটি খেতে পছন্দ করে, তাই এখানে ভাত বা কোনো রকম চালের জিনিস খায় না, এরা রুটি খায় বেশিরভাগ। তো এই ধূপ রোদেও এরা রুটি খাচ্ছে। আর কিছু কিছু সৌদির বাড়ি রয়েছে এদিকে, যেমন এই সামনেই দেখা যাচ্ছে কিছু সৌদির বাড়ি। আর এটা হচ্ছে মাদ্রাসা। এই মাদ্রাসাতে এই যে সৌদির বাড়িগুলো রয়েছে তাদের ছেলেপেলেরা এই মাদ্রাসাতে পড়ে থাকে। এটা ডবল রাস্তা, ডবল রাস্তায় চেপে গেলাম। এখন একটা রাস্তা থেকে আর একটা রাস্তায় ঘুরে চলে এলাম। এদিক দিয়েও অনেক গাছপালা রয়েছে, তবে গাছপালার পাতাগুলো একদম মনে হচ্ছে যেন নেই খো। তাছাড়াও সামনে দিয়ে অনেক পাথরের পাহাড় রয়েছে, সেই পাথরের পাহাড়ের ওইদিকেই যাবো আজকে। তোমাদেরকে দেখাবো যে সৌদি আরবের ছোট ছোট অনেক পাহাড় রয়েছে। সেই পাহাড়গুলো অনেক জায়গাতেই দেখতে পাওয়া যায়, আবার অনেক জায়গাতে বালির পাহাড়, অনেক জায়গাতে পাথরের পাহাড়। আজকে পাথরের পাহাড়ের ওদিক দিয়েই যাচ্ছি। এই যে অনেকটাই কাছে চলে এলাম এই পাথরের পাহাড়ের দিকে। খুব সুন্দর লাগছে পাথরের পাহাড়টা দেখতে। যে পাথরের কোলে কোলে একবারে আমাদের গাড়িটা যাচ্ছে, এদিক দিয়ে ব্লক দেওয়া রয়েছে। আর এই যে পাথরের কোলে কোলে আমরা যাচ্ছি, এদিক দিয়ে এই রাস্তা আছে। এই যে খুব সুন্দর। আর এই সামনে দিয়ে যে ইস্তারাটা তৈরি করছে, এখানেই মালগুলোকে আনলোড করবে। গাড়ি থেকে নেমেই এই পাহাড়ের উপরে একটু উঠে দেখি সে পাহাড়টা কেমন লাগছে, কত পাথর। এই যে পাথর, এই পাথর হয়ে আছে এদিক দিয়ে, ছোট ছোট পাথর, যেটা ধারণা করেছিলাম আমি যে ছোট ছোট পাথর থাকবে আর কিছু মাটি থাকবে, তারপরেই তো ধরে থাকবে। তাছাড়া এ এত ছোট ছোট পাথরগুলো কি করে এই যে এতটা উঁচুতে লেগে থাকে, এটাই ভাবতেই কেমন অবাক লাগছিল। কেননা পাথরের তো কোনো চিট নেই, এই মাটিগুলো রয়েছে বালি মাটি, কাছাকাছি পাথরগুলো চিপকে চিপকে লেগে আছে, সেই জন্যেই এই পাহাড়টা এরকম করে দাঁড়িয়ে রয়েছে। পাশাপাশি অনেক পাহাড় রয়েছে এখানে, অনেক পাহাড়। আর এই পাহাড়টা সব থেকে বেশি বড় আর অনেকটাই উঁচু। আর এদিক দিয়ে ঢাল হয়ে নেমে চলে এসেছে পাথরগুলো। এই যে পাথরগুলো একবারে ছোট ছোট পাথর, আর কিছু অংশ মাটি রয়েছে। তাছাড়াও অনেকটাই সুন্দর লাগছে দেখতে এই পাথরের পাহাড়টা। তো এর সামনে দিয়ে যে বাড়িটা রয়েছে এখন তৈরি করছে নতুন অবশ্য, খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাবে সবসময়তেই সকাল বিকেল। সামনে কিছু ছোট ছোট খোপ রয়েছে, এগুলোতে রান্না টান্না করে, এখন নতুন হচ্ছে সেই জন্যেই এই বাইরে বাইরে সব কিছু করতে হয়। এদিকে এই পাহাড়ের কোলে কোলে সব কিছু ব্যবস্থা করে রেখেছে। ওই যে আর একটা দেখতে পাওয়া যাচ্ছে, এই রেডিমেড বাড়িগুলো কিনতে পাওয়া যায়। এই বাড়িগুলোতে যখন মানুষ থাকে তখন এই বাড়িগুলো ব্যবহার করে। এখানে একটা জিনিস আমাকে ভালো লাগে যে রেডিমেড বাড়িগুলো যেগুলো কিনতে পাওয়া যায়, এই সামনেও দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা রেডিমেড বাড়ি, তবে সিঁড়ি মিড়ি সব কিছুই রয়েছে। এই যে বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলোর খুব একটা সুন্দর লাগে কিসের জন্যে যে রেডিমেড কিনতে পাওয়া যাচ্ছে, কোনো রকম যে খুঁটি বাঁশ এসব নিয়ে এসে তৈরি করতে হবে তারপরে মানুষ থাকতে পাবে, এরকম কোনো রকমের সিস্টেম নেই। এগুলো তৈরি করে রাখে, যখন যায়, যখন দরকার হয় সৌদিতে, তখন এই বাড়িগুলো কিনে নিয়ে চলে আসে, একটা জায়গায় রেখে দেয়, আর মানুষ ওখানে থাকে। যখন কাজ করে তখন কাজের টাইমে এই বিশেষ করে এই বাড়িগুলোকে নিয়ে আসতে হয়। এই সামনের দিক দিয়ে প্রচুর সৌদির বাড়ি রয়েছে, সৌদির আনাগোনা প্রচুর থাকে, তবে এখন রোদ প্রচুর, সেই জন্যে সৌদির আনাগোনা দেখতে পাওয়া যায় না। নাস্তা করার সময় হয়ে গেছে, তাই এই ভাই এখন নাস্তা করতে চলে যাচ্ছে। এই যে সামনেই গেট রয়েছে, এখন আমি ঢুকবো না খো, কেননা আমারও অনেকটাই দেরি হয়ে গেছে। আর গাড়িগুলো এখানে লাগিয়ে দিয়েছে একে একে, এই যে টিন রয়েছে, এই টিনের ছায়াতে এদিক দিয়ে পানির ট্যাঙ্কি রয়েছে, এরা ব্যবহার করে এই পানির ট্যাঙ্কি। আর তাছাড়াও এদিক দিয়ে শুধু গাড়ির কারবার আর ব্যবসার কারবার, সেই জন্যে এই জায়গাটা এরকম হয়ে রয়েছে। এই যে এই ভাই একে একে গাড়িগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দিল, আর তারপরেই শুধু গাড়ি আর গাড়ি, এপাশে সিমেন্টের গাড়ি, তারপরে শুধু ডালাটাই লেগে আছে, ইঞ্জিনটা কিন্তু নেই খো। যখন এই সিমেন্টগুলো খালি হয়ে যায় তখন কিন্তু আবার ইঞ্জিন নিয়ে এসে গাড়িগুলোকে নিয়ে যায়, এই ডালাটাকে নিয়ে আবার সিমেন্ট নিয়ে আসে। তো এরকম করে এরা ব্যবসা করে থাকে যে একটা ইঞ্জিনেই ওরা বিভিন্ন রকম কাজ করে। যেমন শুধু ডালাটা এখানে পড়ে আছে, আবার হয়তো অন্য একটা ট্রলি নিয়ে আসবে, সেই ট্রলিটা ওই ইঞ্জিনের সাথে লাগিয়ে অন্য কাজে ব্যবহার করবে। এদের ব্যবসা করার সিস্টেমটাই আলাদা রকম। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও। সৌদি আরবের এরকম যদি ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে জুড়ে থাকো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।